স্কুলের শতবর্ষ উদযাপনে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের রক্তদান। তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের গরিমা অপরিসীম, এই স্কুল থেকে শিক্ষা লাভ করে দেশে বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে বহু ছাত্রছাত্রী। ১৯২৫ সালে স্কুল প্রতিষ্ঠাতা লাভ করে আগামী ২০২৫ সালে ১০০তম বর্ষে পা দিতে চলেছে। শতবর্ষ পূর্তি উদযাপনে স্কুলের শিক্ষক শিক্ষিকা, বর্তমান ছাত্রছাত্রী, তাদের অভিভাবক, প্রাক্তন বহু ছাত্রছাত্রীদের মেলবন্ধনে আগামী ২রা জানুয়ারি থেকে ৫ই জানুয়ারি পর্যন্ত এক বর্ণাঢ্য অনুষ্ঠান হতে চলেছে স্কুল প্রাঙ্গণে। তারই প্রাক্কালে আজ শতবর্ষ পূর্তি উদযাপনে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে শুভ সূচনা করেন স্কুলের প্রাক্তন ছাত্র তারকেশ্বরের স্বনামধন্য ডাক্তার জয়দেব কোলে, স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার সহ অন্যান্য সহশিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ এবং স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা সকলের মেলবন্ধনে ৫০ জন শিবিরে রক্তদান করেন। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার বলেন, স্কুলের শতবর্ষ উৎসবকে সুসংগত করতে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, তাদের অভিভাবকরা স্কুলের প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকাদের মেলবন্ধনে এক মহামিলন ক্ষেত্র হতে চলেছে স্কুল প্রাঙ্গণে। তারই প্রাক্কালে আজ রক্তদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। আগামীকাল স্বাস্থ্য পরীক্ষা শিবির, তারপরে আবেগের আলপনা, ইন্টার স্কুল স্পোর্টস সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগামী ২রা জানুয়ারি শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হবে এবং তা ৫ই জানুয়ারি পর্যন্ত চলবে। স্কুলের প্রাক্তন বর্তমান শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানানো হয়। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক ও রক্তদাতা সাংবাদিককে কি বলেন? হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট। স্কুলের শতবর্ষ উদযাপনে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের রক্তদান। তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের গরিমা অপরিসীম, এই স্কুল থেকে শিক্ষা লাভ।
কি বলবেন?
হ্যাঁ দেখুন, 1925 সালে স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। এর 100 বছরের যে উজ্জ্বল ইতিহাস আছে, সেই ইতিহাসের সঙ্গে যুক্ত আছে অসংখ্য প্রাক্তনীর নাম, যারা দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয়কে তারা ভালোবাসে, তাদের আবেগের জায়গা আছে। এই আবেগকে সুসংগত করার জন্যই কিন্তু আমাদের এই 2 তারিখ 2রা জানুয়ারি থেকে 5th জানুয়ারি পর্যন্ত 4 দিনের একটা মহামিলন ক্ষেত্র, যেখানে জড়ো হবে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং অবশ্যই সেই পুরনো মানুষগুলো যারা এই বিদ্যালয় থেকে শিক্ষা লাভ করেছে এবং জীবনের স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। এখন এই অনুষ্ঠান কেন্দ্রিক আমাদের বহু কর্মসূচি নেওয়া হয়েছে। সারা ডিসেম্বর মাস জুড়ে আমাদের একাধিক কর্মসূচি চলবে, যার উদ্বোধন ধরুন আজকে হয়ে গেল রক্তদান কর্মসূচির মাধ্যমে। অ্যাকচুয়ালি বিদ্যালয় তো সমাজের ক্ষুদ্র সংস্করণ, সেই জন্য রক্তদানের মতো সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে আজ ওয়ালস হসপিটাল শ্রীরামপুর মারফত এই স্কুলে যে রক্তদান শিবির আয়োজন হলো, সেখানে 50 জন রক্তদাতা, এদের মধ্যে আছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী তথা আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবাই মিলে সোচ্চারে সামাজিকতার পাঠকে সামনে রেখে শতবর্ষের উৎসবে সুন্দর করব, সুসংহত করব, সবাইকে নিয়ে করব, এই আবেগের বার্তা দিতেই আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের অন্যান্য কর্মসূচিগুলোর মধ্যে আপনি হেলথ চেক আপ ক্যাম্প পাবেন, কালকে আছে, তারপরে আলপনা অঙ্কন আছে, সিট অ্যান্ড ড্র আছে, প্রবন্ধ আছে, ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট আছে। ডিসেম্বর মাসের বাকি সময় জুড়ে আমাদের এই কর্মসূচি চলবে, যার শুভ সমাপ্তি ঘটবে ২-২রা জানুয়ারি থেকে ৫ই জানুয়ারি অনুষ্ঠান মারফত, যেখানে বিদ্যালয়ের সকল, সে প্রাক্তনী হোক বর্তমান হোক, মূল মঞ্চে তারা তাদের কৃতিত্বের প্রদর্শন করবে, একত্রিত হবে এই পুনর্মিলন উৎসবের জন্যই আজকের এই অনুষ্ঠান। এবং এটাকে আপনার কথায় অবশ্যই শুভ সূচনা বলা যেতে পারে, কারণ ডক্টর জয়দেব কোলের মতো প্রাক্তনী এই অনুষ্ঠানকে উদ্বোধন করলেন, যিনি এই বিদ্যালয় থেকে একসময় পড়াশোনা করেছেন, বর্তমানে ডক্টর হিসেবে তিনি আজ তার ৭২ বছর বয়স, তিনি এসছেন এবং আমাদের অনুষ্ঠানকে অন্য মাত্রা দিচ্ছেন।
আপনার নাম?
এই সমস্ত পুরনো মানুষগুলোকেই আবার আমরা ডাকার জন্য উৎসবের আয়োজন এবং সেখানে সামাজিকতার দায়বদ্ধতাকে মাথায় রেখে রক্তদান কর্মসূচির অনুষ্ঠান। ধন্যবাদ। বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এবং আমি প্রধান শিক্ষক শ্রী সঞ্জয় মজুমদার, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসবে অন্যতম শরিক হয়ে নিজেকেও গর্ববোধ।
ধন্যবাদ স্যার।
তো দিয়েছি এবং এই কর্মসূচিটার মধ্যে থাকতে পেরে নিজেকেও খুব ভালো লাগছে, গর্বিত লাগছে। কারণ যতই হোক শতবর্ষ, 100 বছর, এই স্কুলে 100 বছরে বহু রকমের ইতিহাস আছে, অনেক উত্থান পতন আছে। সেই হিসেবে এই স্কুলের এই অনুষ্ঠানটাতে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ভালো লাগছে, খুব গর্বিত লাগছে। কারণ আগামী দিনে পরপর অনেকগুলো কর্মসূচি আছে। আগামীকাল স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, তারপরের দিন আবেগের আলপনা আছে, তারপরে একটা ইন্টার স্কুল স্পোর্টস আছে, ফুটবল খেলা আছে। এবার পরপর লাগাতার চলতেই থাকবে এগুলো। এবং 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে আমাদের স্কুলের একটা সুন্দর পরিবেশের মাধ্যম দিয়ে আমরা শহর পরিক্রমা করব স্কুলের সবাই মিলে এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে এবং স্কুলের মানে আমাদের এলাকার সমস্ত মানুষজনকে নিয়ে, এবং একটা খুব দারুণ একটা আবেগের সাথে আছি আমরা এবছর।
স্কুলের একদম শতবর্ষ অনুষ্ঠান এবং প্রাক্তন বর্তমান স্কুল শিক্ষক, ছাত্রছাত্রী সকলের মিলবন্ধনে কীরকম অনুষ্ঠান হতে চলেছে বলে মনে করছেন আপনি?
এবং ভিতর থেকে প্রত্যেকে যাদের সাথেই কথা বলেছি প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে দারুণভাবে আবেগ ঘন হয়ে পড়ছে এবং তারা তাদের পুরনো স্মৃতি আমাদের সাথে শেয়ার করছে, আমাদেরকে বলছে যে স্যার আমরা এইভাবে কাজ করেছি, বা আমাদেরকে বলছে ভাই জানিস এই স্কুলে এই ব্যাপার ছিল। আমরা এইভাবে দীর্ঘদিন ধরে তাদের সাথে মিশছি এবং জানতে পারছি এলাকায় এটা নিয়ে বিরাট একটা উন্মাদনা তৈরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম অরিন্দম সেন,
এই স্কুলের?
এই স্কুলে আমি সহশিক্ষক।
ধন্যবাদ।